নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে আরেকবার অনেক স্বাগত জানাই। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল কি হতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সাথেই 2025-এ শনির রাশি পরিবর্তনের পর কোন কোন বিষয়ে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে সেটা নিয়েও আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। শনিদেব আপনাদের ভাগ্যপতি, নবম স্থান দিয়েই গোচর করছে এবং নবম স্থানেই শনিদেব বক্রী হয়েছিল, এবার মার্গী হয়ে গেছেন। বক্রী অবস্থায় শনিদেব আপনাদের ভাগ্যকে একটু স্লো করে দিয়েছিলেন। ভাগ্যের দ্বারা যেসব কাজকর্মগুলো হয় সেই সব কাজকর্মের মধ্যে বেশ কিছু বাধাবিঘ্ন আপনারা এই 4-5 মাস অবশ্যই লক্ষ্য করেছেন। সাথে পিতার সাথে বা অফিসে বসের সাথে কোনোভাবে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার একটু ভুল বোঝাবুঝি হয়তো হয়েছিল। এবার সেই সব বিষয়গুলো আপনারা চাইলে কিন্তু ঠিক করে নিতে সক্ষম হবেন। বা পিতার স্বাস্থ্য নিয়ে হয়তো কোনোভাবে একটু চিন্তা আপনাদের বেড়ে গেছিলো, এবার কিন্তু সেই সব বিষয়গুলো আপনারা ঠিক করতে সক্ষম হবেন। হায়ার এডুকেশানের দিক থেকে একটু আলস্যতা, নির্ণয় নেওয়ার ক্ষেত্রে ভুল বা দূর ভ্রমণের ক্ষেত্রে বাধাবিঘ্ন অনেকেই এই 4-5 মাসে লক্ষ্য করেছেন। এবার আপনারা চাইলে সেই সব বিষয়গুলো কিন্তু সব ঠিক করতে সক্ষম হবেন। ভাগ্যের সাপোর্ট এবার আপনাদের থাকবে। হায়ার এডুকেশনের দিক থেকেও এবার সফলতা আপনারা লক্ষ্য করতে পারবেন। শনিদেব আপনাদের নবম স্থানে বসে একাদশে, তৃতীয় ও ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। তো একাদশে শনিদেবের দৃষ্টি এতদিন যে লাভের ক্ষেত্রে সমস্যাগুলো তৈরি হচ্ছিল, পেমেন্টস কোনোভাবে আটকে আটকে আসছিল বা যতটা এক্সপেক্ট করছিলেন ততটা পাচ্ছিলেন না, এবার সেই সব বিষয়গুলোর ক্ষেত্রেও আপনারা অনেকটাই হেল্প পাবেন। সাথেই সোশ্যাল মিডিয়া থেকে বলুন বা সমাজের থেকে আপনাদের একটা দূরত্ব তৈরি হয়েছিল, অনেক বন্ধুবান্ধবদের থেকে একটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, এবার সেই সব দূরত্বগুলো কমে যাবে। বা যদি বন্ধুবান্ধবদের সাথে কোনোভাবে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, এবার আপনারা সেগুলো চাইলেও ঠিক করে নিতে পারবেন। শনির দৃষ্টি তৃতীয় স্থানে পড়ার জন্য আপনাদের মধ্যে একটু আলস্যতার অভাব ছিল, ডিসিশান মেকিংয়ের অভাব ছিল, সঠিক নির্ণয় নিতে পারছিলেন না বা যতটা পরিশ্রম করার কথা ততটা পরিশ্রম বা এফর্ট হয়তো আপনারা দিচ্ছিলেন না। এইসব কারণে বেশ কিছু সুযোগ সুবিধা আপনাদের হাত থেকে বেরিয়ে গেছে বা জীবনের গতির মধ্যেও একটা অভাব হয়তো এই 4-5 মাস আপনারা লক্ষ্য করেছেন। এবার কিন্তু সেই সব বিষয়গুলো ঠিক হবে, জীবনের ক্ষেত্রে গতি আসবে, সঠিক নির্ণয় নিতে পারবেন এবং পরিশ্রম বা এফর্টও আপনারা কাজকর্মের ক্ষেত্রে অনেক বেশি দিতে পারবেন, যার ক্ষেত্রে সফলতাও অনেক তাড়াতাড়ি আসবে। শনির দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়ার জন্য কাজকর্মের মধ্যে সমস্যা, শত্রু বিরোধীদের থেকে একটু প্রবলেম তৈরি হচ্ছিল বা লিটিগেশান যদি কিছু চলে আসছিল, কোর্ট কেস কোনো চলছিল, সেই সব বিষয়ে ডিলে বা অন্য কোনো বাধাবিঘ্ন হয়তো আপনারা ফেস করেছেন। এবার সেই সব সমস্যাগুলো আপনারা সমাধান করতে সক্ষম হবেন। ভাগ্যের সাপোর্ট এখানে থাকছে, কম এফর্টে আপনারা কিন্তু সফলতা এবার দেখতে পাবেন। সাথেই যারা কেরিয়ারের ক্ষেত্রে শুরু করতে চাইছেন, ইন্টারভিউ ইত্যাদি দিতে চাইছেন, তাদের ক্ষেত্রেও সময়টাকে আমি এবার পজিটিভ বলবো। কাজকর্মের শুরু করার জন্য এই সময়টা কিন্তু ভালো। যারা স্টুডেন্ট আছেন, হায়ার এডুকেশান কমপ্লিট করে এবার কর্মের দিকে যেতে চান, তারা এবার চেষ্টা করতে পারেন। এতদিনের যে বাধাবিঘ্নগুলো আপনারা দেখছিলেন, এবার সেগুলো দূর হচ্ছে। 2025-এর 29শে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে, মানে আপনাদের নবম স্থান দিয়ে আপনাদের দশম স্থানে শনিদেব চলে আসছে। দেখুন, কর্মপতি কর্মস্থানে পজিটিভ রেজাল্ট দেয় এবং শনিদেব এখানে এসে আপনাদের স্টেটাস হাই করবে, কর্মের প্রোফাইল চেঞ্জ করাবে, বেশ কিছু বিষয়ে কিন্তু পজিটিভিটি আসছে। তার জন্য এখন থেকেই আপনাদেরকে চেষ্টা করতে হবে, তবেই আপনারা কিন্তু বড় সফলতা অ্যাচিভ করতে পারবেন। শনিদেবের দৃষ্টি তৃতীয় স্থানে পড়বে, তো ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে আপনাদেরকে এখন থেকে প্ল্যানিং করতে হবে, কোথায় টাকা ইনভেস্ট করবেন, কোথা থেকে টাকা তুলে নেবেন, কোথায় আপনাদের জন্য সঠিক হবে। মানি ম্যানেজমেন্টের জন্য প্রপার প্ল্যানিং আপনাদের এখন থেকে করতে হবে, নালে কিন্তু শনির দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ার জন্য খরচ আপনাদের একটু বেড়ে যেতে পারে। তার জন্য আপনাদেরকে এখন থেকেই প্রপার প্ল্যানিং করতে হবে। যারা 2025-এ প্রপার্টি কিনবেন, কনস্ট্রাকশান করবেন বা কোনোভাবে রেনোভেশন করার কথা ভাবছেন, তাদেরকে বলবো এখন থেকেই আপনারা যদি কাজ শুরু করে দেন সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ 2025-এ শনির দৃষ্টি পড়ার জন্য বেশ কিছু বিষয়ে কিন্তু একটু সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। এখন থেকেই যতটা পারবেন আপনারা কাজ এগিয়ে রাখুন, পেপার ডকুমেন্টস এগুলো ক্লিয়ার করে রাখুন, আপনাদের জন্য সঠিক হবে। সাথেই 2025-এ ইমোশনাল দিক থেকে একটু স্ট্রং আপনাদের হতে হবে। বেশ কিছু বিষয়ে কিন্তু বাড়ির থেকে কোনোভাবে প্রেশার আপনাদের আসতে পারে বা মনের মধ্যে দুঃখদায়ক ঘটনা ফ্যামিলির মধ্যে ঘটতে পারে, তার জন্য আপনাদের এখন থেকেই তৈরি হতে হবে, ইমোশনালি নিজেদেরকে অনেক বেশি স্ট্রং করতে হবে।
2025-এ যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য খুব ভালো। ব্যবসার শুরু করার জন্য 2025-এ সুযোগ আপনাদের কাছে আসবে, বা যারা অলরেডি ব্যবসার সাথে যুক্ত আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তারা ব্যবসা বড় করার সুযোগ 2025-এ পেতে চলেছেন। তার জন্য আপনারা এখন থেকেই প্রপার প্ল্যানিং করুন, সেটা আপনাদের জন্য সঠিক হবে। মিথুন রাশি লগ্নে যারা বিবাহের জন্য তৈরি হচ্ছেন, 2025-এ কিন্তু আপনাদের বিবাহ যোগ তৈরি হচ্ছে। আপনারা এখন থেকেই তার জন্য তৈরি থাকুন। 2025-এ আপনারা এই দিক থেকেও সফলতা লক্ষ্য করতে পারবেন। যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছে তাদেরকেও বলবো যে আপনারা সমস্যা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। 2025-এ দাম্পত্য জীবনে সমস্যা কিন্তু বাড়তে পারে। এবং যারা অলরেডি আলাদা হতে চাইছেন, সেপারেট হতে চাইছেন দাম্পত্য জীবনে, তাদের জন্যও কিন্তু 2025-এ সুযোগ থাকবে। তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মার্গী শনির ফলাফল, সাথেই 2025-এর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস আপনাদের সামনে আমি তুলে ধরেছি। অবশ্যই ভবিষ্যতে 2025-এ শনির পরিবর্তনের ফুল ভিডিও আমি নিয়ে আসব। এখনের জন্য এইটুখানি। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।